দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৭৭ রানে অল আউট হওয়ার পর আইসিসির ওপর অসন্তোষ প্রকাশ করেছেন শ্রীলঙ্কার দুই স্পিনার মাহিশ থিকশানা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা। লজ্জার এই হারের পর বিশ্বকাপের শিডিউলকে দুষেছেন এই দুই লঙ্কান। পর্যাপ্ত প্র্যাকটিস না করা ও অতিরিক্ত জার্নিকেই হারের কারণ হিসেবে দেখছেন তারা। এবারে T20 বিশ্বকাপের চতুর্থ ম্যাচে মাত্র ৭৭ রানেই অল আউট হয়েছে শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকার কাছে পাত্তাই পায়নি তারা। সেই ম্যাচ হারের পর এবার সামনে এলো অজুহাতের সুর। ম্যাচের পর থিকশানা তাদের সময়সূচি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। জনপ্রিয় ক্রিকেট মাধ্যম ESPN cricinfoকে তিনি জানান, আমাদের সাথে অন্যায় করা হয়েছে। আমাদের প্রতিদিন খেলার পরই চলে যেতে হয়, কারণ আমরা চারটি ভিন্ন ভেন্যুতে খেলছি। এটি অন্যায়। ফ্লোরিডা থেকে আমরা যে ফ্লাইটটি নিয়েছিলাম মায়ামি থেকে, সেই ফ্লাইট পেতে আমাদের ৮ ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করতে হয়েছে এবং আমরা চারপাশে এসেছি। আমাদের রাত ৮টায় ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা ফ্লাইটটি পেয়েছিলাম ভোর ৫টায়। এটি আমাদের জন্য সত্যিই অন্যায়। এছাড়াও থিকশানা জানান যে ভ্রমণের ক্লান্তির কারণে তাদের প্রশিক্ষণ সেশন বাতিল করতে হয়েছিল এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ম্যাচের জন্য Nassau County International Cricket Stadium পৌঁছাতে ভোর ৫টা অবধি লেগেছিল। ESPNকে তিনি আরও জানান, হোটেল থেকে এখানে আসতে ১ ঘন্টা ৪০ মিনিট লাগে। এমনকি আজকেও এখানে আসার জন্য আমাদের ভোর ৫টায় উঠতে হয়েছিল। আমি অন্য দলগুলোর নাম বলতে পারবো না যারা একই ভেন্যুতে খেলছে, তাই তারা জানে যে শর্তগুলো কেমন। তারা একই ভেন্যুতে অনুশীলন ম্যাচ খেলছে, কেউ এটা বুঝতে পারবে না। আমরা ফ্লোরিডায় অনুশীলন ম্যাচ খেলেছি, অথচ আমাদের তৃতীয় ম্যাচ ফ্লোরিডায়। কিছু বিষয় আছে যা আমার মনে হয় সবাই আগামী বছর পুনরায় বিবেচনা করবে, কারণ আমি জানি যে এই বছর কিছুই পরিবর্তন করা হবে না। শুধুই থিকশানা নয়, শ্রীলঙ্কার ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গার কথাও মিলল একই আফসোসের সুর। নিউ ইয়র্কের পরিস্থিতির কথা টেনে হাসারাঙ্গা বলেন, আমরা এটা বলতে পারি না, গত কয়েকদিন আমাদের জন্য কঠিন ছিল। চারটি ভেন্যুতে চারটি খেলা, এটা কঠিন। আমরা এখানকার পরিস্থিতি সম্পর্কে কিছুই জানতাম না। এটি নিউ ইয়র্কে আমাদের প্রথম খেলা। পরের খেলা ডালাসে, আমরা ওখানকার পরিস্থিতি সম্পর্কে কিছুই জানি না। পরের খেলা ফ্লোরিডায়, যেখানে আমরা দুটি খেলা খেলেছি। এটি আমাদের একমাত্র প্লাস পয়েন্ট। বিশ্বকাপের প্রথম ম্যাচে প্রোটিয়াদের কাছে ৬ উইকেটে হারে শ্রীলঙ্কা। হাসারাঙ্গা ২২ রানে ২ উইকেট পেলেও এক ওভার করে উইকেটবিহীন ছিলেন থিকশানা। শ্রীলঙ্কার পরবর্তী ম্যাচ বাংলাদেশের বিপক্ষে ৮ই June. Jisan Ahmed, BdCricTime.